Hello friends, welcome back to my channel D J Hira Vlog. আমরা কিছুদিন আগে গিয়েছিলাম পাঁচমি, তো সেইখানে গিয়ে আমি কিছু ভিডিও শ্যুট করেছিলাম। ভাবলাম সেই ভিডিওগুলো আপনাদেরকে শেয়ার করি। তো দেখতেই পাচ্ছেন সরস্বতী ঠাকুর আছে সামনে, এবং ওইদিকে আছে অনেক রকম মূর্তি। সেই মূর্তিগুলো আপনাদেরকে দেখাচ্ছি আমি। দেখতেই পাচ্ছেন এই একটা মূর্তি, এটাও একটা খুব সুন্দর মূর্তি, এটাও হেভি। হ্যাঁ, হচ্ছে কটা মূর্তি হয়েছে, সলিড মূর্তি হয়েছে। এবং প্যান্ডেলটা হয়েছে, সেই প্যান্ডেলটা আপনাদেরকে দেখাচ্ছি, চলুন। দেখতেই পাচ্ছেন ফুল মহব্বত গেট হয়েছিল ওখানে। এবং এখানে দেখতেই পাচ্ছেন একজন ফুল এনজয় করছে। ওখানে আমরা আর কি কি করেছি চলুন দেখাচ্ছি আপনাদেরকে।
হিরাদা চান করছে খাদানে।
আমাদের দেশে খারাপ নাই।
হ্যাঁ, খাদানটা দেখে নাও।
চান করলাম।
দেখতে তো পাচ্ছ ওইটা আমাদের ড্রাইভার, এটা হচ্ছে ওটা হচ্ছে হিরোদা, হিরাদা।
শোনা গামছাটা দেখি, গামছাটা
এই তো দেখতেই তো পাচ্ছেন হিরাদা চান করছে এখন, সাবান সাবান ডডাচ্ছে এখন। এই দেখেন, ও হীরা একবার মুখটা দেখাও। এই তো হিরাদা নেমে গেল, হীরা আমাদের ড্রাইভার।
তো আমাদের চান করা হয়ে গেছে, আমরা বাইক করে যাচ্ছি আবার ওখানে যেখানে বক্স আছে আমাদের সেখানে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন আরো আপনার বক্সটা আছে পেছনে। তো আমরা চান করে চলে এলাম এইমাত্র, বাইক থেকে নামছি।
ভিডিও হবে একটা ভিডিও।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি শুনছি।
গাড়িগুলো সব কটা রেকর্ড গাড়ি, একটা আছে পালসার, একটা আছে আয়রন ফাইভ, আর একটা এটা কি কোম্পানি গো, কেটিএম। হ্যাঁ কেটিএম। আর এটা
এফজেড
ইয়াম্মা। যে গাড়ি চারখানা আছে, চারখানায় ভাই বেস্ট মডেল একদম গাড়ি, একদম সেই কোয়ালিটি গাড়ি। চলুন এবারে আপনাদেরকে দেখাই ওরা কিভাবে এনজয় করছে।